যে আপনি যে ভিডিও করেন, ভিডিও করার পরে আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজ কিভাবে রিমুভ করতে পারবেন। ভিডিও করি ঠিকই, কিন্তু জানি না ব্যাকগ্রাউন্ড নয়েজ কিভাবে রিমুভ করতে হয়। সবাই মিলে আমরা ভিডিওটা দেখে আসি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ফার্স্টে প্লে স্টোর ওপেন করবেন। ফার্স্টে প্লে স্টোর ওপেন করার পরে এখানে দেখেন YouTube Create, দেখেন আমি সার্চ করছি, এখানে শো করেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লোগোটা দেখেন, লোগোটা দেখে আপনারা ডাউনলোড করবেন। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। আমি ভিডিও যে করি ব্যাকগ্রাউন্ড নয়েজ আমি রিমুভ করি, এই অ্যাপস দিয়ে রিমুভ করি। তো ব্যাক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখেন এখানে প্লাস আইকন আছে, এর উপরে ট্যাপ করবেন। এটা আপনি যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে এই ভিডিওটা নেবেন। আমি আপনাদের একটা ভিডিও ওপেন করে আমি আপনাদের দেখায় দিব। পরে এখানে দেখেন ইম্পোর্ট ওয়ান, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অল স্ক্রিন রেকর্ডিং করছি একটা ভিডিও, সেই ভিডিওটার কতটুক মানে ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে সেটা আমি আপনাদের শোনায় দেখাবো, আপনাদের শোনায় দিব। দেখেন শুনুন,
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে
কতটুক ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে। তো এই ব্যাকগ্রাউন্ড নয়েজ কিভাবে রিমুভ করবেন, এখানে দেখুন অডিও ক্লিন আপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লগে লগে দেখেন আমার 15 সেকেন্ডের ভিডিও লগে লগে হয়ে গেছে। তো আপনাদের আমি দ্বিতীয়বার শোনায় দিব।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা যে টপিক নিয়ে বানাবো, আপনারা হয়তো।
দেখুন আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন। তো এটা কিভাবে আপনি গ্যালারিতে নেবেন, তীরের মতন একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এক্সপোর্ট, এখানে ক্লিক করবেন। 100% হওয়ার পরে এক্সপোর্টিং, এখানে 100% হওয়ার পরে আপনার ভিডিওটা অলরেডি গ্যালারিতে যাব। তো এ ছিল আমার ভিডিও।